রোহিতের পর কে হবেন টিম ইন্ডিয়ার অধিনায়ক? দৌড়ে সবথেকে এগিয়ে তিন নাম। রোহিতের পর ভারতের অধিনায়ক কে হবেন? সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফি কাঁধে তোলার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধিনায়ক রোহিত শর্মা জানিয়েছিলেন, তিনি অবসর নিচ্ছেন না। খেলোয়াড়ের বক্তব্যে একথা বোঝা গিয়েছিল যে অন্তত দুই শূন্য দুই সাত বিশ্বকাপ পর্যন্ত ভারতীয় দলে থাকবেন তিনি। তবে প্রশ্ন উঠছে, রোহিতের অবসরের পর ভারতের অধিনায়ক কে হবেন? বেশ কয়েকটি সূত্র বলছে, মূলত জাতীয় দলের ওয়ানডে ফরম্যাটে অনবদ্য পারফর্ম করছেন তরুণ ক্রিকেটার শুভমন গিল।
রোহিতের বিকল্প হিসেবে ভারতীয় দলকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে শুভমন গিলকেই প্রথম পছন্দ হিসেবে বিবেচনা করছেন অনেকে। তবে গিল ছাড়াও ভারতের তারকা অলরাউন্ডার তথা অনবদ্য ফিনিশার হার্দিক পান্ডিয়াকে রোহিতের বিকল্প হিসেবে ভাবছে ওয়াকিবহাল মহল। বিশেষজ্ঞদের একটা বড় অংশ মনে করছেন, পান্ডিয়ার যেহেতু অধিনায়কত্বের অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে আগামী দিনে রোহিতের অনুপস্থিতিতে তাকেই জাতীয় দলের দায়িত্ব দেওয়া হোক।
সূত্র বলছে, পান্ডিয়া ছাড়াও রোহিতের পর জাতীয় দলের সেনাপতি পদের জন্য পছন্দের তালিকায় নাম রয়েছে ভারতের উইকেট কিপার ব্যাটসম্যান কে এল রাহুলেরও।